ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, হে ঈমানদারগণ, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানের পায়ে পায়ে চলো না, শয়তানের পিছু চলো না। এখন আল্লাহর বিধানের বাইরে যেটুক চলবেন ওইটুকুই শয়তানের পথে চলা। আল্লাহর পথে চলবেন এবং আপনার জীবনের চলার জন্য যতটা পথ, সমস্ত পথের বিবরণ কোরআনে আছে। কাজে আপনি যদি কোরআনের বাইরে চলেন তো সেটাই শয়তানের পদাঙ্ক অনুসরণ করা হবে। কাজে এই জন্য কোরআন দিয়েই আপনাকে চলতে হবে। অমাইয়াত্তাবে খুতুয়াতে শয়তান ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার, যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে, পায়ে পায়ে চলবে, শয়তানকে অনুকরণ করবে, তারা যেন জেনে রাখে ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই শয়তান মানুষকে অশ্লীল কাজে আদেশ দেয় এবং গর্হিত কাজে আদেশ দেয়। যেটা খারাপ, এই খারাপের দিকেই শয়তান আদেশ দিবে এবং খারাপ কাজ, খারাপ চিন্তা, এগুলির দিকেই শয়তান মানুষকে আদেশ দান করবে। আল্লাহ ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রহমত যদি তোমাদের মধ্যে না থাকতো তাহলে তোমরা কশিন কালেও কেউ তোমরা পবিত্র থাকতে পারতে না। তোমাদেরকে আল্লাহ ভালো রাখেন। মানুষের দেহ এবং মনের মধ্যে আল্লাহ তাআলা প্রতিবন্ধক সৃষ্টি হয়ে যান যে আপনি একটা খারাপ চিন্তা করেছেন, এটা আপনার মনের মধ্যে সীমাবদ্ধ থাকুক, আপনার অঙ্গ প্রত্যঙ্গ যেন সেটাকে বাস্তবায়িত না করে। এই বাস্তবায়িত না করার জন্য আল্লাহ মানুষের দেহ এবং মন এর মধ্যে আল্লাহ তাআলা প্রতিবন্ধক সৃষ্টি হন নিজে। অন্নাল্লাহ ইয়াহুলু বাইনাল মারে ওয়া কালবি, মানুষ এবং তার অন্তরের মাঝখানে আল্লাহ তাআলা প্রতিবন্ধক হয়ে যান। আপনি অন্যায় চিন্তা করেছেন, আল্লাহ আপনাকে করতে দিবে না, আল্লাহ আপনাকে ভালো পথে রাখবে। এটা আল্লাহ করে আমাদের জন্য। ওয়ালা ইয়াতালি উলুল ফাদলি মিনকুম ওয়াস-সাআতি আন ইয়াতু উলিল কুরবা ওয়াল মাসাকিন ওয়াল মুহাজিরিনা ফি সাবিলিল্লাহ ওয়ালিয়াফু ওয়ালিয়াসফাহু। এখানে অন্য ঘটনা, ওই ইফকের থেকেই একটা অংশ। এখানে আবু বকর সিদ্দিকের গৃহে মেস্তা বিন আসাসা এবং তার মা উম্মে মেস্তা, এরা ওই পরিবারের সদস্য, ওই পরিবারে তারা থাকতো, তাদের অভাব অনটন ছিল। আবু বকর সিদ্দিক তাদেরকে নিজ পরিবারে রাখতেন। এখন এই পরিবারের লোক মেস্তা বিন আসাসা, সে আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে অপবাদে সে অংশগ্রহণ করে নিয়ে করছিল, কিন্তু তার মা করে নাই, তার মা ছিল আয়েশা সিদ্দিকার পক্ষে। তো ঘটনাটা এভাবে tafsir এ আসে যে কোনো এক রাত্রে আয়েশা সিদ্দিকা মেস্তার মাকে নিয়ে ইস্তেঞ্জার জন্য রাত্রে বের হয়েছে।
সেই যুগে কোনো মানুষের ঘরে বাথরুম ছিল না। আমরা মনে হয় যে আজ থেকে পঞ্চাশ বছর আগে আমাদের বাথরুম কোথায় ছিল, সুবহানাল্লাহ, বাড়ির ওই মাথায় তিনশো পাঁচশো গজ দূরে খালের পারে, না হলে ভিটার আর ওই ওখানে একটা মানে আর পায়খানাগুলো মানুষে লোহা কাঠের খুঁটি ব্যবহার করতো। এটা বারবার বানানো যাবে না তো, তো ঘরের কাঠের লোহা কাঠ না দিতে পারলেও মানুষেরা পায়খানা বানাইতো লোহা কাঠের খুঁটি দিয়া, আর বাড়ির দূরে ওই কোথায় তা চিন্তা করা যায় না। এখন আস্তে আস্তে সেই বাথরুম আপনার ঘরে খাবার রুমের পাশে, তাও বোঝা যাচ্ছে না যে এইখানে খারাপ কিছু আছে, বোঝা যায়? এমন আধুনিক প্রযুক্তি বা এমন সুন্দর ব্যবস্থাপনা আল্লাহ মানুষকে শিখিয়েছেন। তো ওই যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও কিন্তু মানুষের ঘরের মধ্যে প্রস্রাব পায়খানার ওরকম কোনো ব্যবস্থা ছিল না। ওই রাতের অন্ধকারে তারা মাঠে যাই ইস্তেঞ্জা করত। আমরাও তো চাঁপাইনবাবগঞ্জ যখন আজ থেকে তিরিশ চল্লিশ বছর আসছি, কোনো কোনো জায়গায় বসি ভাই ইস্তেঞ্জায় যাবো, একটা বদনি দেখালে এই দিক যান, এখন যাইতে কত দূর যাবো, যত যাই কিছুই দেখতে পাই না। তো শেষ পর্যন্ত বুঝতে পারছি যে এই পর্যন্ত আর সীমানা এর ওপাশে কিছু নাই। এটা তো এই অঞ্চলও এরকম আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে ছিল। তো এখন এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি মেস্তার মাকে নিয়ে রাতে ইস্তেঞ্জা গেছে, যাইয়া ওই মেস্তার মা আসলে হঠাৎ করে হোঁচট খেয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে হোঁচট খেয়ে পড়িয়া উনি বলে তাইস মেস্তা, মেস্তা ধ্বংস হোক। এখন আয়েশা সিদ্দিকা বলেন, হ্যাঁ আপনি কি বলছেন, মেস্তা বদরি সাহাবী আপনার ছেলে, আপনি তার জন্য বদদোয়া করলেন, তাইস মেস্তা কেন, কি ব্যাপার? তখন তো যে তুমি জানো না, এটা তো তোমার জন্য করছি। বলে কেন? যে তোমার বিরুদ্ধে এরকম একটা দুর্নাম উঠেছে, তাতে আমার ছেলে মেস্তাও তোমার বিপক্ষে এই কথা বলছে। তখনই কিন্তু আয়েশা সিদ্দিকার কান্না শুরু হয়েছে। এর আগে আয়েশা সিদ্দিকা জানেন না যে আল্লাহ রসুল তার সাথে একটু মানে অন্যরকম মনোভাব, অন্যমনস্ক কেন, বা তিনি অসুস্থ তার সেবা যত্ন করেন না কেন, এটা কিন্তু আয়েশা সিদ্দিকার আগে বুঝতে পারে নাই। এই মেস্তার মা আসার খাওয়ার পরে এটা আয়েশা সিদ্দিকা জানতে পারছে যে তার বিরুদ্ধে একদল লোক এ ধরনের কথা বলছে। তো পরবর্তীতে যখন আয়েশা সিদ্দিকার পবিত্রতা সম্পর্কে কোনো আয়াত নাযিল হলো, তখন আবু বকর সিদ্দিক রাগ করে কসম করলো যে আল্লাহর কসম এদেরকে আর আমি দান করব না, এদেরকে আমার বাড়িতে রাখবো না, এদেরকে আমি তাড়ায় দেব। রাগে যে আল্লাহ রসুলের স্ত্রী আমার কন্যা, তার বিরুদ্ধে তোমরা মিথ্যা অভিযোগ করলে। তো এই যে আবু বকর সিদ্দিক কসম করলেন, এই জন্য এখন আল্লাহ তাআলা আবার তাকে বুঝাচ্ছেন। দেখেন, ওয়ালা ইয়াতালি উলুল ফাদলি মিনকুম ওয়াসআ, যারা তোমাদের মধ্যে যারা অনুগ্রহের মালিক, যাদের ধন সম্পদ আছে, যাদের আল্লাহ তাআলা ঐশ্বর্য দান করেছেন, তারা যেন কসম না করে যে নিকটতমদেরকে দান করবে না, মিসকিনদেরকে মুহাজিরিনদেরকে দান করবে না, এরকম কসম যেন তারা না করে।
বুঝতে পারছেন? আবু বকর সিদ্দিকের বুঝাবার জন্য আল্লাহ আয়াত নাযিল করলেন এবং সামনে আল্লাহ বলেন ওয়ালিয়াফু ওয়ালিয়াসফাহু, তারা যেন ক্ষমা করে, উপেক্ষা করে, যে বলছে তো ক্ষমা করে দাও, মাফ করে দাও, উপেক্ষা করো। আল্লাহ শেষে কি বলেন দেখছেন? আলা তুহিব্বুনা ইয়াগফিরুল্লাহু লাকুম, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেন, এটা কি তোমরা ভালোবাসো না, পছন্দ করো না? তখন আবু বকর সিদ্দিক, ইয়া আল্লাহ পছন্দ করি, আপনি ক্ষমা করে দিবেন, এটা আমি পছন্দ করি, কাজে ওদেরকে আমি আগের মতো দিতে থাকবো, আমি বন্ধ করব না। আবু বকর সিদ্দিকের পক্ষে কিন্তু এই দেখেন কোরআন আয়াত এইবার নাযিল হলো, আগেও কিন্তু নাযিল হলো, যেখানে ফানহাজ ইবনে আজুরা করে থাপ্পড় মারছিলেন, ওই যে ও বলছিল যে আল্লাহ ফকির হয়ে গেছে, আমাদের কাছে কর্জে হাসানা, তখন কিন্তু আবু বকর সিদ্দিকের সাক্ষী ছিল না, তখন আল্লাহ কিন্তু তার পক্ষে আয়াত নাযিল করলেন, কাদ সামি আল্লাহু কাউলাল্লাযিনা ক্বালু ইন্না ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ ওই সমস্ত লোকের কথা শুনে ফেলেছেন যারা বলে নিশ্চয়ই আল্লাহ ফকির আমরা ধনী, এই কথা যারা বলেছে আল্লাহ বলে যে আল্লাহ শুনেছে, তুমি মনে করছো আবু বকরের সাক্ষী নাই, তা আবু বকরের পক্ষে আল্লাহ সাক্ষী হলেন। এখানে আবু বকরের পক্ষে আল্লাহ কোরআন নাযিল করলেন। এই আবু বকরের পরিবারের প্রতি দেখেন কোরআনে তার কতটা সম্মান, যে এখনো পৃথিবীতে একদল নিজেদেরকে মুসলমান মনে করে, অথচ আবু বকর সিদ্দিককে তারা মনে করে যে একমাত্র আলী ছাড়া এই আবু বকর, তারপরে ওমর, ওসমান, এরা আলীকে ঠকাইছে, এরা জুলুম করছে, অত্যাচার করছে, এরা মানে খেলাফতের যোগ্য না, কাজে এই আলী ছিল তার একমাত্র যোগ্য। আমি একদিন বলছি না যে আমরাও কিন্তু শিয়া, আমরা তো আসলে আলীকে সমর্থন করি, কিন্তু আমরা একথা বলি না যে আবু বকর সিদ্দিক বা ওমর তারা কোনো ভুল করছে। আর ওরা শিয়াই শিয়া যে ওমর আবু বকরকে ওরা কোনো পাত্তা দেয় না, বলে আলী ঠিক, এছাড়া আলীকে বঞ্চিত করে তারা যে খেলাফতের দায়িত্ব নিয়েছে এটা তারা জুলুম করেছে, নাউজুবিল্লাহ। তো এখন যে ব্যক্তির পক্ষে কোরআনের পাতায় পাতায় আল্লাহ আয়াত নাযিল করেছেন, সেই ব্যক্তিকে তারা অসম্মান করছে। কোথায় কোথায় আল্লাহ তার সম্বন্ধে বলেছেন, সানি ইসনাইন ইযহুমা ফিল গার, এটা আবু বকর সিদ্দিককে বলা হয়েছে যে আবু বকর সিদ্দিক ছিলেন দুইয়ের দ্বিতীয়, দুইজনার দ্বিতীয়, এক নম্বর আল্লাহ রসুল, দুই নম্বর আবু বকর। কখন ইযহুমা ফিল গার, যখন এই দুইজন হেরা গুহায় আশ্রয় নিয়েছিলেন। এ আবু বকর সিদ্দিকের সরাসরি তাকে উল্লেখ করে আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করেছেন, সানি ইসনাইন ইযহুমা ফিল গার। এই আবু বকর সিদ্দিককে যারা সম্মান দেয় না, তারা নিজেদেরকে কি করে মুসলমান দাবি করে বলেন? কাজে এই জন্য সব কথা কোরআন থেকেই বিচার করা হবে, বাইরে যাওয়া লাগবে, আপনার একটাও হাদিস লাগবে না, দেখবেন আমাদের দুর্বলতার জন্য আমাদের হাদিস লাগছে, কিন্তু আমরা যদি আরও সবল হই, আরও জ্ঞানী হই, তখন আমরা এগুলি সবই এর মধ্যে থেকে বের করতে পারবো। তার কারণ বুখারী শরীফ লেখা হয়েছে দুইশো তেত্রিশ হিজরিতে। অনেক মানুষের মধ্যে এমন ভুল ধারণা ঢুকেছে, ওরা বলে হাদিস নইলে আমরা সুন্নাত নফল কোথায় পাইতাম? না, হাদিস কি সুন্নাত নফলের জন্য আসছে? হাদিস হলো কোরআনের ব্যাখ্যাতে, সুন্নাত নফলের তো প্রসঙ্গ নাই। যেখানেই ব্যাখ্যা প্রয়োজন সেখানেই হাদিস তার ব্যাখ্যা দিবে। আর হাদিস কি খালি সুন্নাতের জন্য আসছে? ওর মধ্যে ফরজ নাই? এই যে মানুষের একটা খারাপ ধারণা। দুইশো তেত্রিশ হিজরিতে বুখারী শরীফ লেখা হয়েছে, আগের লোকেরা সুন্নাত নফল এগুলো পালন করে নাই, না আপনারা সুন্নাত পালেন ওনারা করেন নাই কি? এই যে একটা মানে খারাপ ধারণা মানুষের মধ্যে সৃষ্টি হয়েছে, এটা চিন্তা গবেষণা না করার ফলে। আর মানুষ কি করবো, আমার মধ্যেও অনেক ভুল ধারণা ঢুকে আছে, যেটা আমি অনেক চিন্তা ভাবনার পরে এটা প্রমাণ হয়েছে যে এটা ভুল। তার কারণ আমরা জন্মগতভাবে যে সমাজে আমরা জন্মগ্রহণ করেছি তাতে আমাদের মধ্যে এগুলো এমনি এমনি ঢুকেছে। এগুলো আস্তে আস্তে আমি বলবো আপনাদেরকে, ইনশাল্লাহ পাবেন। এখন ধারাবাহিক tafsir চলছে, চলুক। তো আল্লাহ গফুর রহিম। ইন্নাল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতিল গাফিলাতিল মুমিনাতি লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। নিশ্চয়ই যারা মিথ্যা অভিযোগ করে স্বাধীন নারীদের উপরে, গাফেলদের উপরে, যারা গাফেল এই অন্যায়ের ব্যাপারে তাদের কোনো খবর নাই, গাফেল, মোমেনাত এবং তারা ইমানদার, এদের মানে যারা সতীসাধ্যী নারী এবং এবং এই ব্যাপারে তাদের কোনো খবরই নেই, তারা এই ব্যাপারে গাফেল, মানে তারা কিছু জানেন না এই বিষয়টা। এমন অবস্থায় যাদের এই ধরনের মোমেনদের উপরে যারা মিথ্যা অপবাদ দেয়, আল্লাহ বলেন লুইনু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া ও আখিরা তাদের উপরে আল্লাহ এবং ফেরেশতাদের লানাত। লাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে বড় শাস্তি। ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন, সেই দিন তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তাদের জিহ্বা, তাদের হাত, তাদের পা, বিমা কানু ইয়ামালুন, যা তারা করেছিল এগুলি তারা সাক্ষী দিবে। তো এই জন্য আমরা যখন সত্য কথা বলতে অস্বীকার করব, তখন আমাদের হাত পা চামড়া থেকে আল্লাহ তাআলা সাক্ষী গ্রহণ করবেন, তখন আর অস্বীকার করার কোনো ক্ষমতা থাকবে না। অত্যন্ত মারাত্মক অবস্থা আমাদের সামনে। ইয়াউমাইযিন ইয়াফিমুল্লাহু দীনামুল হক, সেদিন আল্লাহ তাআলা তাদের উপযুক্ত প্রতিদান, এখানে দিন মানে প্রতিদান, সেদিন আল্লাহ তাআলা তাদের উপযুক্ত প্রতিদান দান করবেন।
ওয়ালামুন আন্নাল্লাহু আল হক, এবং মানুষেরা জেনে জেনে রাখবে যে আল্লাহ সত্য, হকুল মুবিন, আল্লাহ স্পষ্ট সত্য, আল্লাহর মধ্যে কোন রকম বাতিল, মিথ্যা, জুলুম নাই। আল্লাহ তাআলা সত্য এবং ন্যায়সঙ্গতভাবে তিনি বিচার করছেন। খবিসিনা, খবিস পুরুষগণ, খবিস নারীগণ খবিস পুরুষের জন্য। খবিস মানে শয়তান, অর্থাৎ যাদের মধ্যে শয়তানি খাসলত আছে। আর মানুষ শয়তান আর জিন শয়তান যেটা ভাগ করা আছে, এই মানুষ শয়তান যারা, এদেরকে খবিস বলা যেতে পারে। আল্লাহ বলছেন খবিস, খবিস মানে শয়তান। তাহলে মানুষ শয়তান আর জিন শয়তান যেটা কোরআনে আছে মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই মানুষ শয়তান যারা তারা খবিস। এখন আল্লাহ বলেন খবিস নারীরা খবিস পুরুষদের জন্য, ওয়াল খবিসুনা লিল খবিসাতে, এবং খবিস পুরুষ খবিস নারীদের জন্য, ওয়াল তয়্যিবাতু লিত তাইয়্যিবিন, পবিত্র নারীরা পবিত্র পুরুষের জন্য, ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত, এবং পবিত্র পুরুষরা পবিত্র নারীদের জন্য। উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন, এরা ওই সমস্ত অভিযোগ থেকে পবিত্র, যে অভিযোগ তাদের বিরুদ্ধে দেওয়া হয়। লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, তাদের জন্য রয়েছে ক্ষমা এবং সম্মানিত জীবিকা। আল্লাহ তাআলা জান্নাতে তাদেরকে ক্ষমাও করবেন, সম্মানিত জীবিকা দান করবেন। কি এক আশ্চর্য ধরনের জীবন, তা চিন্তা করা যায় না। আমরা তো খাবার আগে এই পেটের কথা ভাবি যে খাইলে কি হবে, আর সেখানে আপনি যত খাবেন আপনার এই কোনো চিন্তাই নেই, প্রস্রাব হবে না, পায়খানা হবে না, বেশ কমানো ঠিক করবে, শরীর থেকে ঘাম বের হবে, আপনার পূর্ণ ক্ষুধা লাগবে, যত ইচ্ছা তত আপনি খেতে পারবেন। এমন জীবন আল্লাহ তাআলা আমাদেরকে সামনে দান করবে। এটা বলছেন তাদের জন্য সে ক্ষমা এবং সম্মানিত জীবিকা, সম্মানিত জীবন ব্যবস্থা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে ঈমানদারগণ, তোমরা নিজ গৃহ ছাড়া অন্য গৃহে প্রবেশ করবে না অনুমতি ছাড়া এবং সালাম না দিয়া। অপরের গৃহে প্রবেশ করতে আগে তুমি অনুমতি নিবে এবং সালাম দিবে। এখন ওই অনুমতির জন্য সালাম ব্যবহার করা হচ্ছে হয়েছে, এবং তারা কেউ আসলে তখনও সালাম, মানে আপনি বাড়ির সামনে যাইয়া আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম বলবেন, তাতে বাড়িওয়ালা শুনে বের হবে। তো এইটা হলো অনুমতির জন্য সালাম। তারপর বাড়ির যে আসবে তাকে আবার আপনি সালাম দিবেন। তো এখানে আল্লাহ বলছেন অনুমতি এবং সালাম না দিয়ে তোমরা নিজ গৃহ ব্যতীত অন্য গৃহে প্রবেশ করবে না। অন্য গৃহে প্রবেশ করতে অনুমতি নিয়ে প্রবেশ করবে।
জালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য উত্তম, লাআল্লাকুম তাযাক্কারুন, সম্ভবত তোমরা উপদেশ গ্রহণ করবে। কোনো আপনার আত্মীয় স্বজনের ঘর বা নিজের পরিচিত ঘর, সেখানে আপনি একেবারে ঘরে ঢুকে একার সামনে থেকে পিছনে দৌড় দিয়ে চলে যাবেন নারী মহল পর্যন্ত, এরকম আচরণ যেন না হয়। আপনি ঢোকার আগে অনুমতি নিয়ে তারপরে সালাম দিয়া ঢুকবেন এবং এভাবে আপনি তিনবার সালাম দিবেন। যেমন আসসালামু আলাইকুম মোজাম্মেল হক, আসসালামু আলাইকুম মোজাম্মেল হক, এইভাবে নিজে সালাম দেবেন এবং নাম বলবেন। এরপরে যদি অনুমতি আসে তো আসবে, আর তিনবার সালাম দেওয়া, নাম উচ্চারণ করবেন, সালাম দেবেন। যদি কোনো উত্তর না আসে তা আপনি চলে যান, ঢুকবেন না, দরকার নেই, পরে আসেন। ফাইল্লাম তাজিদু ফি আহাদান ফালা তাদখুলুহা, যদি তোমরা সেখানে কাউকে না পাও তাহলে ওই ঘরে প্রবেশ করো না, হাত্তা ইউযানা লাকুম, এমনকি যতক্ষণ পর্যন্ত তোমাকে অনুমতি না দেওয়া হয়, অনুমতি না পেয়ে সে ঘরে তুমি ঢুকবে না। ওয়াইন কিল্লাকুম ইরজিউ ফারজিউ, এবং ভিতর থেকে যদি বলা হয় যে ফিরে যাও, তাহলে তোমরা ফিরে যাও। হুয়া আযকা লাকুম, এটা তোমাদের জন্য পবিত্রতম। আল্লাহু বিমা তা'মালুন আলিম, আল্লাহ তাআলা তোমাদের আমল সম্পর্কে অবগত আছেন। কাজে আল্লাহ যেভাবে বলে সেভাবেই আমাদের জীবন যাপন করতে হবে, সেভাবেই আমাদের রীতিনীতি এগুলা গ্রহণ করে নিতে হবে। ছোট মনে করলে হবে, এটা আল্লাহর আইন, এভাবে আমরা মেনে চললে সমাজটা সুন্দর হবে। লাইসা আলাইকুম জুনাহুন আন তাদখুলু বুয়ুতান গায়রা মাসকুনাতিন ফিহা মাতাউল লাকুম, তোমাদের জন্য অপরাধ হবে না এমন ঘরে প্রবেশ করা যে ঘরে কেউ বসবাস করে না, সেখানে তোমাদের মাল আসবাব রয়েছে, গুদাম ঘর, কেউ বসবাস করে না, সেখানে তুমি ঢোকার জন্য তোমার সালাম দিতে হবে না, তুমি দরজা খুলে তুমি ঢোকো। আল্লাহু ইয়ালামু মা তুবদুন ওয়া মা তাকতুমুন, আল্লাহ জানেন যা তোমরা প্রকাশ করো এবং যা তোমরা গোপন করো। তো যেখানে মানুষ বসবাস করে না সেখানে এই সালামের বিধান রাখা হয় নাই, আর যেখানে মানুষ বসবাস করে সেখানে আপনি সালাম দেবেন, তিনবার অনুমতি চাবেন এবং অনুমতি না পেলে ঢুকবেন না, চলে যাবেন। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে রাসূল আপনি মোমেন পুরুষদেরকে বলে দেন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন চক্ষু নিচের দিকে রেখে চলাফেরা করে, নিচের দিকে তাকাইয়ে হাঁটবেন সোজা, উপরে তাকাবেনই না, বাস। ওয়াহফাজু ফুরুজাহুম, এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। জালিকা আজকা লাহুম, এটা তাদের জন্য পবিত্রতম। ইন্নাল্লাহ খাবিরুম বিমা ইয়াসনাউন, আল্লাহ তাআলা ভালোই জানেন যা তোমরা করো।
অকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, এবং আপনি মোমেন নারীদেরকে বলেন যে তারা চলার সময় যেন চক্ষু নিচের দিকে রেখে চলাফেরা করে। ওই হাফাজনা ফুরুজাহুন্না, এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, এবং তাদের সৌন্দর্য যেন তারা প্রকাশ না করে। গলায় জেওর আছে, গহনা আছে, কানে পোশাক দুল আছে ইত্যাদি আছে, তারপর পায়ে কি পরা আছে, এই সৌন্দর্য তারা তো প্রকাশ না করে। ইল্লামা জাহারা মিনহা, যাটা বাইরে থেকে প্রকাশ হয় হোক, এটা কোনো আপত্তি নাই। ইল্লামা জাহারা মিনহা, এইটার দ্বারা যে কি বুঝায় এটি নিয়ে খুব বড় বহস। তো ইল্লামা জাহারা বলতে কি বুঝায় এটা একটা বিরাট ব্যাপার। এটা সম্পর্কে কোনো কোনো tafsir কারকরা বলেছেন যে একটা মানুষ একটা চাদর পরেছে বা বোরকা পরেছে, তো সেটার মধ্যে তার দেহটা আবৃত, তারপর তো এই বাহ্যিক বাইরে থেকে তো পোশাকটা দেখা যায় যে বাইরে সেটা সুন্দর পোশাক পরছে। ইল্লা ইল্লা মা জাহারা বলতে ওই পোশাকের বহিরাবরণ যেটা দেখা যাচ্ছে এইটা, এটা যদি হয় তাহলে কোনো আর তর্ক বিতর্ক থাকে না। কিন্তু এছাড়া যদি অন্য কিছু হয় তো সেখানে তো সমস্যা। অনেকে দেখা যায় বোরকা পরে কান দুটো বাইর করে রাখছে, এখানে কানের দুল দেখা যায়, তারপরে গলায় চেইন পরা তাও দেখা যায়, অথচ বোরকা পরেছে। কাজে এ ধরনের হতে পারে না। আল্লাহ বলছেন যে তোমাদের সৌন্দর্য এটা যেন প্রকাশ না পায়, তোমাদের সৌন্দর্যকে তোমরা লুকিয়ে রাখো, গহনাগাটি তোমরা লুকিয়ে রাখো, এটা তোমরা প্রকাশ করে তোমরা চলাফেরা করবে না। তো এজন্য চলাফেরার ব্যাপারে যদি আমরা পুরুষরা নিচের দিকে তাকাইয়া চলি, নারীদের দিক না তাকাই, তাহলে ওরা কিন্তু যে একটা এক্সিবিট করে প্রদর্শনী করে যে লেবাস পরে ওরা বের হয়, এটা কিন্তু বের হবে না। ওরা যে আমি এত কিছু দশ প্রদর্শনী করলাম, কেউ তো আমার দিকে তাকায় না, সেটা করে লাভ কি? কথা বলতে পারছেন? তাহলে কিন্তু ওরাও ওরকম মানে মানে যেটা আল্লাহ কোরআনেই বলেছে যে তোমরা জাহেলিয়াতের প্রদর্শনী করার মতো তোমরা যে বের হচ্ছ, এটা তোমরা করো না, এটা নারীদেরকে নিষেধ করে, এটা পাবেন সামনে আপনি। এই জন্য আল্লাহ বলছেন যে পুরুষরা নিচের দিকে তাকিয়ে চলবে, নারীরাও নিচের দিকে তাকিয়ে চলবে এবং লজ্জাস্থানকে সংরক্ষণ করবে, আর সৌন্দর্য প্রকাশ করবে না। হ্যাঁ, ইল্লামা জাহারা মিনহা, এখানে বলছে যা প্রকাশ হয়ে যায়। এখানে কোনো কোনো tafsir কারক মনে করছেন যে নারীদের হাতে যদি কোনো অর্নামেন্ট থাকে তো এগুলো তো সাধারণত প্রকাশ হয়েই যেতে পারে। চলাফেরায় মানুষের নিজের কাপড় সামলানোর জন্য বা নিজে একটা কিছু নিজে হাতটাতে একটু নাড়াচাড়া করলে তাতে হাতের এই অংশটা পোশাক মুক্ত হয়ে যাওয়াটা স্বাভাবিক। তখন হাতে যদি ব্রেসলেট থাকে তখন এটা তো দেখা যেতে পারে। তো এটা যদি প্রকাশ পেয়ে যায় তো এটাই কোনো আপত্তি নাই, এটা আল্লাহ বলছে। এটাও কোনো কোনো tafsir কথা বলেন, অর্থাৎ উদ্দেশ্যমূলক যেন সৌন্দর্য প্রকাশ করা না হয়।
এমনি যদি কিছু প্রকাশ হয়ে যায় যাক, এজন্য আপত্তি নাই। ওয়ালিয়াদরিবনা বেখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তারা তাদের চাদর বক্ষস্থলের উপরে ছড়িয়ে দিবে। তাদের যে ওড়না, খমর মানে ওড়না, খমর মানে শরাব, শরাবে মানুষের জ্ঞানকে ঢেকে ফেলে আর ওড়নায় নারীদের দেহ ঢাকে, এই জন্য খমর মানে ওড়না, আর এই খমর মানে শরাব। কি বুঝতে পারছেন? একই শব্দ, বানানে কোনো বিপরীত নাই। খমর মানে শরাব আর খমর মানে ওড়না। তার কারণ ওড়না যেরকম একটা নারীর শরীর আবৃত করে, শরাবে নেশায় ওইরকম মানুষের জ্ঞানকে ঢেকে ফেলে, এই জন্য ওটার নাম খমর। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব, এই যে খমর বলা হয়েছে না, এই খমর আর খেমার এই একই জিনিস। এই জন্য আল্লাহ বলেন, নারীদেরকে বলছেন যে তাদের তারা তাদের ওড়না এটা তারা বক্ষস্থলে বিছিয়ে দিবে, আর ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, এবং সৌন্দর্য তারা প্রকাশ করবে না। হ্যাঁ, সৌন্দর্য প্রকাশ করবে লে বোলাতেহেন্না, স্বামীর উদ্দেশ্যে। স্বামী তাদের হাতে পায়ে আর্মসলেট, ব্রেসলেট, তারপর নেকলেস, সব এটা স্বামী দেখবে, স্বামীর জন্য সৌন্দর্য প্রকাশ করবে। ও আবায় হেন না, এবং নিজেদের পিতা বাবা কন্যাকে, বাবার সামনে কন্যা চলাফেরা করবে, সেক্ষেত্রে যদি তার সৌন্দর্য বা অর্নামেন্টস প্রকাশ পায় তো এখানে আল্লাহ আপত্তি করেন নাই, বাবার সামনে মেয়েরা। কিন্তু সেখানেও মেয়েদেরকে এটা বলা হয়েছে যে তাদের সতর এটা কিন্তু ঢেকেই রাখতে হবে। এটা মা বাবার সামনে হোক, যে কোনো অবস্থায় হোক, এটা সতর, অর্থাৎ নামাজে যে পরিমাণ পোশাক পরা লাগবে এটা হলো সতর। এই পরিমাণ পোশাক পরা এটা কিন্তু নারীদের জন্য সার্বক্ষণিক ফরজ। তবে স্বাভাবিক অবস্থায় যদি সৌন্দর্য প্রকাশ পায় তো এটা প্রকাশ পাবে কাদের কাছে? স্বামীর কাছে, পিতার কাছে, আবায় বৌলাথেন না শ্বশুরদের কাছে, শ্বশুর মানে স্বামীর পিতা, আর আপনাহেন না অথবা নিজেদের সন্তান, আপনায় বৌলাথেন না স্বামীর সন্তান, নিজের সন্তান তো নিজের ছেলে মেয়ে, স্বামীর সন্তান হলো স্বামীর অন্য স্ত্রী আছে সেই সন্তান, এটা স্বামীর সন্তান, তারাও মুহাররাম। আও এখওয়ান হেন না অথবা নিজেদের ভাই, আও বানি এখওয়ান হেন না অথবা নিজেদের ভাইয়ের কন্যারা, আও বানি এখওয়াত হেন না অথবা বোনের কন্যারা, আও নেশা হেন না অথবা নিজেদের মহিলারা। নিজেদের মহিলারা মানে মুসলিম মহিলাদের সামনে মুসলিম নারীদের সৌন্দর্য প্রকাশ পেতে পারে, কিন্তু অমুসলিম মহিলাদের সামনে তারা নারী হলেও তাদের সামনে মুসলিম নারীদের সৌন্দর্য যেন প্রকাশ না পায়। মুশরিক, ইহুদি, খ্রিস্টান মহিলাদের সামনে মুসলিম নারীরা তাদেরকে ওই পুরুষের মতোই মনে করবে যে পুরুষ যেরকম এরাও সেরকম, এদের সাথে মুসলিম নারীরা তাদের সৌন্দর্য প্রকাশ করবে না, দেখা দেবে না, কথা বলবে না। আও মা মালাকাত আইমানুহুম, অথবা তোমাদের অধিকারভুক্ত দাসী, দাসী যদি নারী হয় তো দাসীর সাথে দেখা দিতে পারবে, পুরুষ হইলে না।
আবেদ তাবেইনা, অথবা তোমাদের অনুগত মানুষ, গায়রু উলিল উরবা ইরবা, যাদের যৌন শক্তি হারিয়ে গেছে, ল্যাক অফ ভিগর, মানে এরকম এক ধরনের পুরুষ আছে যে তাদের যৌন শক্তি নাই, ওরকম মানুষ। তো এদের সামনে যদি সৌন্দর্য প্রকাশ পায় তাহলে এটা অপরাধ নয়। গায়রু উলিল ইরবাতে মিনার রিজাল, যে সমস্ত পুরুষদের যৌন শক্তি রহিত হয়ে গেছে এরকম পুরুষদের সামনেও যদি সৌন্দর্য প্রকাশ পায় কোনো আপত্তি নেই। আবেদ তেফলে, অথবা এমন শিশু আল্লাযীনা লাম ইয়াযহারু আলা আওরাতিন নিসা, যারা নারীদের গোপন অঙ্গ সম্পর্কে এখনও জ্ঞান রাখে না, এরকম শিশুদের সামনেও অর্নামেন্ট প্রকাশ পাওয়া বা সৌন্দর্য প্রকাশ পাওয়া এটা অপরাধ নয়। এগুলি আল্লাহ সব কিন্তু বিন্দু বিন্দু করে বলে দিয়েছেন। ওয়ালা ইয়াদরিবনা বিআরজুলিহিন্না লিয়ুলামা মা ইউখফিনা মিন জিনাতিহিন্না, এবং তারা এমনভাবে পদাঘাত করবে না যাতে তাদের গোপন অর্নামেন্ট সম্পর্কে মানুষ বাইরে থেকে অবগত হতে পারে। পায়ে যদি মানে মানে লাফায় লাফাইয়া পা মারে, জোরে জোরে পা মারে, তাহলে তাদের যে শরীর অর্নামেন্ট আছে এটা একটা ঝনঝনানি শব্দ বাইরে মানুষের শুনতে পায়। এভাবে যেন পা মারা না হয়, কোমলভাবে মৃদুভাবে তারা চলাফেরা করবে, যেন তাদের পদাঘাতে তাদের অর্নামেন্ট সম্পর্কে বাইরে কেউ অবগত হতে না পারে।